হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলি। আজকে সকালে আমি পাখিদের খাবার দিয়েছি, এই দেখতে পাচ্ছেন সকালে আমি আমার পাখিদের খাবার দিয়েছি, খাবার জল দিয়েছি। আজকে আমি নতুন একটা বিষয় নিয়ে চলে এলাম। এ বিষয়ে আগেও আমি আলোচনা করেছি। সেটা হলো, অনেকে আমাকে প্রশ্ন করছেন, দাদা পায়রা বা কবুতরের বাচ্চা ছোট বড় হচ্ছে, একটা বড় একটা ছোট। এটা স্বাভাবিক কারণেই হয়, একটা বাচ্চা ছোট হয়, একটা একটু বড় হয়। এই বাচ্চা ছোট বড় কেন হয় তার কারণ এবং তার সমাধান আজকে আমি বলবো। কবুতরের বাচ্চা ছোট বড় হওয়ার কারণ ও সমাধান। তাহলে আগে প্রথমে শুরু করি যে কবুতরের বাচ্চা বা পায়রার বাচ্চা ছোট কেন হয়। আমরা যারা কবুতর পালি বা পায়রা পুষে থাকি, এই দেখতে পাচ্ছেন আমার দুটো সরা রয়েছে, আমি সরাতেই ডিম বাচ্চা করে থাকি। এখানে একটা সিরাজের বাচ্চা রয়েছে, আর এখানে আমার একটা লক্কার বাচ্চা আছে এক জোড়া। এ দেখুন, এইখানে বাচ্চা দুটো প্রায় সেম সেম, এখানে কোনো সমস্যা নেই। সমস্যা আছে এখানে দেখুন, দুটো বাচ্চার মধ্যে এই বাচ্চাটা কত বড়। এরকম হয় অনেকের ক্ষেত্রে, আবার অনেকের ক্ষেত্রে এটা হলে কোনো সমস্যা নেই। যদি এরকম বাচ্চা দুটো থাকে তাহলে আপনার কোনো সমস্যা হয় না, কিন্তু এরকম হলে কিন্তু আপনার বাচ্চা দুটোর সমস্যা হয়। আগে আসি কী কারণে এই বাচ্চাগুলো এরকম ছোট বড় হয়। আমরা যারা পায়রা পুষে থাকি বা কবুতর পালন করে থাকি তারা জানি পায়রা ডিম দেওয়ার একদিন পরে আর একটা ডিম দেয়। প্রথম ডিমটা যেদিন দেয় তার ঠিক একদিন পরে পরের ডিমটা দেয়। এইভাবে পায়রা ডিম তা দেওয়ার ঠিক শতদিনের মাথায় প্রথম ডিমটা ফোটে, আর একদিন পরে পরের ডিমটা ফোটে। সেই জন্যে একটা বাচ্চা একটু ছোট হয় আকারে, একটা বাচ্চা একটু বড় হয়, কিন্তু এরা এক সময় ধীরে ধীরে একসঙ্গে বড় হয়ে থাকে। যেরকম দেখুন, এই যে এরা কিন্তু একসঙ্গে বড় হচ্ছে, এদের কোনো সমস্যা নেই। এই জন্য একটা বাচ্চা একটু ছোট, একটা বাচ্চা একটু বড় হয়, একদিনে ছোট বড় থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন এরাও কিন্তু ছোটবেলায় সেরকমভাবেই হয়েছিল, কিন্তু এখন সমস্যাটা হচ্ছে কি, এই বড় বাচ্চাটা ওর মা বাবা যখন খাবার খাওয়াতে আসে, এই বড় বাচ্চাটাই সব খাবার খেয়ে নেয়, সেই ছোট বাচ্চাটা কিন্তু খাবারটা খেতে পারে না। ফলে এই ছোট বাচ্চাটা আস্তে আস্তে ছোট হতে থাকে, একসময় খাবার না খাওয়ার কারণে কিন্তু মারাও যেতে পারে। তাই আপনাদের খেয়াল রাখতে হবে, যখন একটা বাচ্চা এরকম বড় হয়ে যাবে, একটা বাচ্চা এরকম ছোট হতে থাকবে, তখন কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে?
তাহলে বোঝাতে পারলাম কেন বাচ্চা ছোট বড় হয়, কারণ ডিম একদিন পর একটা ডিম পাড়ার জন্যে একটা দিনের বয়স বাচ্চা ছোট বড় হয়। আর এইটা দেখুন, এই সরাটায় যে বাচ্চা দুটো আছে এই দুটোর সাইজ মোটামুটি ঠিকই আছে, এদের কিন্তু নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা হবে আমার এইটা নিয়ে, তার কারণ দেখুন একটা বাচ্চার ফেদার কত সুন্দর এসে গেছে, আর একটা বাচ্চার ফেদার কিন্তু <clears throat> এখনো আসেনি। তাই এখানে কি করতে হবে, এই জোড়াটার মা বাবা, মানে এই লক্কা জোড়ার মা বাবা যখন এদের খাওয়াবে তখন আপনি কি করবেন, সকালে যখন খাবার দেবেন তখন এই বড় বাচ্চাটাকে এরকম সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পরে ওর মা বাবা খাবার নিয়ে এসে এই বাচ্চাটাকে খাওয়াবে। এই বাচ্চাটা যখন ফিডিং করা হয়ে যাবে, আপনি যখন দেখবেন ঘন্টাখানেক পরে দেখবেন এই বাচ্চাটা খাবার খেয়ে বেশ ওর গলার যে খাবার থলিটা মোটামুটি ভালোই ভরে গেছে, তখন আপনি কি করবেন, এই বাচ্চাটাকে আবার এখানে দিয়ে দেবেন এইভাবে। তখন একেও ওর মা বাবা ফিডিং করিয়ে দেবে। এইভাবে করতে করতে দেখবেন বাচ্চা দুটো এক সময়, এইভাবে যদি 8-10 দিন করেন দেখবেন বাচ্চা দুটো আস্তে আস্তে সাইজে চলে আসবে, আর কোনো সমস্যা হবে না। আর এটা যদি না করেন তাহলে দেখবেন এই বড় বাচ্চাটা বড় হতেই থাকবে আর ছোট বাচ্চাটা ছোট হতেই থাকবে, এক সময় কিন্তু বাচ্চাটা মারা যাবে। তাই আপনারা ভুলেও কিন্তু ওটা করবেন না। যখনই দেখবেন এরকম সমস্যা হচ্ছে তখন কিন্তু বড় বাচ্চাটাকে সরিয়ে দেবেন, ছোট বাচ্চাটাকে খাওয়া হয়ে গেলে বড় বাচ্চাটাকে আবার দিয়ে দেবেন। এইভাবে করবেন সকাল বিকেল দু টাইম, দেখবেন আপনার বাচ্চা ঠিকঠাক বড় হচ্ছে। এইবার আসি এর সমাধান, এখান থেকে আমরা কিভাবে সমাধানটা পেতে পারি। এটা তো গেল যখন বাচ্চা হলো তারপরে আমরা সেইভাবে আমরা ইয়ে করলাম। এটা যখন একটা বাচ্চা এই পায়রা ডিম দেয়, প্রথমে যখন ডিম দেবে তখন প্রথম ডিমটা দেওয়ার পরে ডিমটাকে আপনাকে সরিয়ে নিতে হবে। সেখানে একটা প্লাস্টিকের ডিম চেলে দেবেন এই সরার মধ্যে। দ্বিতীয় ডিমটা যখন দেবে তখন ওই প্রথম ডিমটা দিয়ে প্লাস্টিকের ডিমটা সরিয়ে নেবেন। তারপরে দেখবেন তাহলে কি হবে, দুটো ডিমই কিন্তু ওর মা বাবা <clears throat> পায়রা জোড়া দুটো একসঙ্গে তা দেবে এবং ঠিক <clears throat> 17 দিনের মাথায় দুটো বাচ্চাই একসঙ্গে ফুটবে, একসঙ্গে বড় হবে। সাধারণত এরকমই হয়, অসুবিধা কিছু হয় না। এবার অনেক ক্ষেত্রে এরকম অসুবিধা হয়ে যায়। তাই যারা নতুন, বিশেষ করে যারা নতুন কবুতর বা পায়রা পালন করছেন তাদের ক্ষেত্রে একটু সুবিধা হবে এই সমস্যাটা। তাহলে যারা প্রশ্ন করেছেন তাদের নিশ্চয়ই বোঝাতে পারলাম যে ডিম বাচ্চা হওয়ার পরে বাচ্চা, পায়রার বাচ্চা বা কবুতরের বাচ্চা ছোট বড় কেন হয়, এই ছোট বড় থেকে কীভাবে সমাধান পাওয়া যাবে এবং ছোট বড় হলে কী করতে হবে। ডিম দুটোকে একসঙ্গে তা দিলে বাচ্চা দুটো সমান সমান বড় হবে এবং বাচ্চাটাকে যদি ঠিকমতো ফিডিং করায় তাহলে কিন্তু আপনাকে সেইভাবে খাওয়াতে হবে। এই দেখতে পাচ্ছেন এখানে কি করবেন, যদি দেখেন যে ওইটা করার পরে অর্থাৎ আপনি সরিয়ে দেওয়ার পরেও বাচ্চাটা গ্রো করছে না, তখন আপনি এরকম কিছু ছোলা, এরকম ছোলা ভিজিয়ে রাখবেন সকালে, এই সন্ধ্যায় ছোলা ভিজাবেন, সকালে 8-10টা ছোলা আপনি যে পায়রাটা ছোট, এই যে পায়রাটা ছোট, একে আপনি খাইয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এই পায়রাটার গ্রোথটা ভালো হবে।
তাহলে বন্ধুরা বলতে পারলাম, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পায়রা সংক্রান্ত বা কবুতর সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।